আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে কারিগরি শিক্ষা অধিদপ্তরের নোটিশ বোর্ডে প্রকাশিত হয়েছে, আজ মানে উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে ইএফটি সংক্রান্ত একটা নোটিশ, যেখানে নোটিশে বলা আছে যে কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত জনবলের বেতন ভাতাদি ইএফটিতে প্রেরণ প্রসঙ্গে, যেখানে বলা আছে মে মাস থেকে এটা কার্যকর হবে বা মে মাস থেকে দেবে ইএফটি বেতন, সেই হিসেবে সিদ্ধান্ত নিয়েছে। ইএফটি ফর্মটা আমাদের তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে ইনপুট করতে হবে। সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে নির্দেশ অনুরোধ করা হয়েছে এই বিষয়ে, যেখানে লাগবে আমাদের জাতীয় পরিচয়পত্র দশ থেকে সতেরো ডিজিটের যাদের আছে তাদেরটা, আর তেরো ডিজিট যাদের আছে তাদেরকে প্রথমে জন্মসালের চারটা ডিজিট দিতে হবে, দিয়ে সতেরো ডিজিট করে নিতে হবে। আচ্ছা, শিক্ষক কর্মচারীর নাম ও জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এন্ট্রি দিতে হবে। মোবাইল নম্বর নিজ মোবাইল নম্বর মানে মোবাইল সিম যেটা নাম্বারটা দেব, সিমটা অবশ্যই নিজের এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন করা থাকতে হবে। এবং বর্তমান প্রতিষ্ঠানে এমপিও এর অর্থ যে ব্যাংক বা শাখায় ব্যাংক ও শাখায় জমা হয় সেই ব্যাংক ও শাখার রাউটিং নম্বর, ব্যাংক হিসাব নম্বর দিতে হবে। ব্যাংক হিসাব নম্বরটি তেরো থেকে সতেরো ডিজিটের হবে। ব্যাংক হিসাব নাম এন্ট্রির ক্ষেত্রে শুধু ইংরেজি অক্ষর ব্যবহার করতে হবে, এখানে কমা, ফুল স্টপ, হাইফেন কোনোটাই ব্যবহার করা যাবে না। নিচে হার্ড কপি ডকুমেন্ট দাখিল সংক্রান্ত, যেখানে পাঁচটা প্রতিষ্ঠান প্রধান নিজ দায়িত্বে এগুলো সংগ্রহ করে আঞ্চলিক পরিচালকের কার্যালয়ে জমা দিয়ে আসবে। এটা আমাদের বিষয় না, আমাদের বিষয়টা হচ্ছে অনলাইনে এন্ট্রি করার যে পাঁচ ছয়টা বিষয়, এই বিষয় ছয়টাই হচ্ছে আমাদের অনলাইনে পূরণের নির্দেশিকা হিসেবে বলা আছে, এই ছয়টাই লাগবে আমাদের। আচ্ছা, এবার আমরা কিভাবে অ্যাপ্লিকেশনটা করতে হবে, ইএফটি ফর্মটা পূরণ করতে হবে সেটা দেখি। প্রথমে কারিগরি শিক্ষা অধিদপ্তর আমাদের এই ওয়েবসাইটে ঢুকতে হবে। এই ওয়েবসাইটের নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে টেমিস, টেমিস অপশনে যেতে হবে। টেমিসে যাওয়ার পরে আমাদের এইরকম একটা পেজ আসবে। পেজের ডান পাশে লগ ইন বক্সে ক্লিক দিতে হবে। লগ ইন বক্সে ক্লিক দিলে আমাদের ক্লিক দেওয়ার পরে আমাদের এইভাবে একটা ইন্টারফেস আসবে, যেখানে সাইন ইন এবং সাইন ইন করার জন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিতে হবে এবং একটা সিকিউরিটি কোড, যেখানে কোনো কোনো সময় এই দুটো যোগফলটা বসাতে হতে পারে এই বক্সে, অথবা কোনো সময় গুণের ফলাফলটা এখানে বসাতে হতে পারে। এখানে যেটা আসবে সেটার ফলাফল এখানে ইনপুট করার পরে আমাদের সাইন ইনে ক্লিক দিতে হবে। আচ্ছা, সাইন ইনে ক্লিক দিলে আমাদের এমন একটা ইন্টারফেস আসবে যেখানে আমাদের এই যে ইন্টারফেসটা আসবে, সাইন ইনে ক্লিক দেওয়ার পর এটা আসবে। এখানে আমাদের ইনস্টিটিউটে ক্লিক দেওয়ার পরে ইনস্টিটিউট ইনফরমেশনে ক্লিক দিতে হবে, তারপরে আমাদের ফিনান্সিয়াল ইনফরমেশনে ক্লিক দিতে হবে। ফিনান্সিয়াল ইনফরমেশনে ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আসবে যেখানে bank account number, routing number, bank name, bank branch, account type, account number এগুলো দেওয়ার পরে সঠিক থাকলে আমাদের এখানে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দিয়ে সেভ বাটনে ক্লিক দিলে আমাদের এরকম ইন্টারফেস আসবে, যেখানে ওয়েটিং ফর অ্যাডমিন অ্যাপ্রুভাল লেখা আসবে। এটা অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পরে আমাদের স্টেপ ফাইভে আসতে হবে, যেখানে mpo Eft mpo ইএফটিতে প্রবেশ করতে হবে। mpo ইএফটিতে প্রবেশ করার পরে এমপ্লয়ি স্ট্যাটাস বাটন, এই যে এখানে এমপ্লয়ি স্ট্যাটাস বাটনে এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে যার যে নাম তার নামের পাশেই ক্লিক দিতে হবে। আর যেটা স্ট্যাটাসের মধ্যে লেখা থাকবে কর্মরত বা পদাকৃত, মৃত, এরকম যেটা যার যেটা প্রাপ্য সেটা ক্লিক দিয়ে কর্মরত কর্মরত ক্লিক দিয়েই আমাদের পরবর্তী বাম পাশে Eft স্ট্যাটাসে প্রবেশ করতে হবে, বা এমপ্লয়ি স্ট্যাটাসে কর্মরত এটা দেখাবে। আচ্ছা, Eft, আচ্ছা ওটাও গেল। তারপরে আমরা ছয় নম্বর ধাপে দেখবো যে Eft স্ট্যাটাস, Eft স্ট্যাটাসে যাওয়ার পর এডিট আইকন, এই যে Eft স্ট্যাটাসে এডিট স্ট্যাটাসে এই আইকনে ক্লিক দিতে হবে। এখানে এডিট অপশনে এডিট আইকনে ক্লিকের পর চিত্রের মতো দেখাবে বাটনে। তারপরে লেখা হচ্ছে ডান পাশে সঠিক ভাবে তথ্য দিয়ে আপডেট বাটনে ক্লিক করতে হবে। তো তথ্য হালনাগাদ শেষ হলে mpo listed employee list টেবিলে Eft স্ট্যাটাস নামক কলামে তা হালনাগাদ দেখাবে। এখানে হালনাগাদ দেখাবে, এডিট করার পরে এখানে হালনাগাদ দেখাবে। আচ্ছা, সবগুলো যখন হালনাগাদ হয়ে যাবে তখন এটা প্রত্যেক টিচার এবং স্টাফের জন্য একটা পিডিএফ ফাইল তৈরি হয়ে যাবে, যেখানে পিডিএফ ফাইলে যে এখানে লাল কালারের একটা ফাইল, ফাইলে আমরা ক্লিক দেব, পিডিএফ ফাইল যেটা বলি। এখানে ক্লিক দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে, যেখানে সব প্রত্যেক টিচার স্টাফদের যার যার নামের পাশে ফাইলে ক্লিক দিলে এরকম তার তার প্রোফাইলের পুরো ডিটেলস দেখাবে। দেওয়ার পরে আমরা প্রিন্ট অপশান আসবে, প্রিন্ট করার পরে এটা সংরক্ষণ করে রাখবো, যেটা পরবর্তীতে কাজে লাগতে পারে। এইভাবে আমরা সেভ করে প্রিন্ট দিয়ে রাখতে পারবো অথবা সেভ করে রাখতেও পারি। সেভ দেওয়ার পরে আমরা জন এখানে একটা কথা বলা আছে যে তালিকা অনলাইন কপি ডাউনলোড, এই পুরোটাই অনলাইন কপি ডাউনলোড আমরা একবারেই করতে পারি, সব কিছু সবগুলো একবারেও করতে পারি। এভাবেও আমরা অনলাইন কপি ডাউনলোড করে রাখবো বা প্রিন্ট দিয়ে রাখবো। প্রিন্ট দেওয়ার পর এটা পরবর্তীতে আমাদের কাজে লাগতে পারে। এইগুলো এইভাবে আমরা ইএফটির কার্যক্রমটা চালাতে পারবো বা ফর্মটা পূরণ করতে পারবো আর কি। এটা একটা মাথায় রাখবেন একটা জিনিস যে ইএফটিতে কোনো কিছু ভুল হয়ে গেলে পরবর্তীতে সংশোধন যোগ্য নয়, মানে এটা আমরা সংশোধন করতে পারবেন না। এই জন্য এটা যখন পূরণ করবেন তখন অবশ্যই মাথায় রাখবেন যে কোনো ভুল না হয় বা খুব ধীরে সুস্থে ধীরে ধীরে করবেন। এটা আমাদের তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই অ্যাপ্লিকেশনটা করতে হবে, ইএফটি ফর্মটা পূরণ করতে হবে। আমাদের কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতায় যে বেসরকারি প্রতিষ্ঠানগুলো আছে সব প্রতিষ্ঠানের তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই ইএফটি কার্যক্রম, একটি ফর্ম পূরণের কার্যক্রমটা শেষ করতে হবে। আর যদি কোনো সমস্যা থাকে আমরা শেয়ার করতে পারেন আমার সাথে, বা আমরা আমিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এমন কোনো কিছু যদি সামনে আসে অবশ্যই শেয়ার করবেন। এই বলে ভালো থাকবেন, এ বলে আমার মানে এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।